ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন যে কোনো সংস্কার ছাড়াই নির্বাচন হবে না। অর্থাৎ যারা নির্বাচন চাচ্ছেন খুব তাড়াতাড়ি, তাদের বিরুদ্ধেই বলেছেন এই কথাটা। অর্থাৎ ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন যে আগে সংস্কার হবে, তারপর নির্বাচন। সংস্কার না করেই কোনো রকম নির্বাচন দেওয়া যাবে না বা এই দেশে সংস্কার করা ছাড়া কোনো নির্বাচন হবে না, এমন কিন্তু হুমকি দিয়েছেন গণ অধিকার পরিষদের এই নেতা ভিপি নুরুল হক নূর। তিনি বলেন যে যেই দেশ দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে যেই উদ্দেশ্য নিয়ে, সেটা একদম ক্লিয়ার এবং ফ্যাসিবাদ সরকারকে হটিয়ে তার পতনের মাধ্যমে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তো সেই স্বাধীনতা রক্ষা করার জন্য বা যেই স্বাধীনতা এনে দেওয়ার ক্ষেত্রে যে সমস্ত ছাত্ররা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছে, তাদের উদ্দেশ্য স্পষ্ট। তো তাদের সেই উদ্দেশ্য অর্জিত না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না, কোনো নির্বাচন হতে পারে না, এমনটাই বলেছেন এই নেতা।